একটা তাসবিহ, একটা তাসবিহ মুমিনের আমলনামায় সারা পৃথিবীর সমস্ত পাহাড়গুলো যদি স্বর্ণের হয় তার চেয়েও শ্রেষ্ঠ। কি বলছি বলেন, বলেন। মুমিনের আমলনামা সারা দুনিয়ার সমস্ত পাহাড়গুলো যদি কি হয় তার চেয়েও শ্রেষ্ঠ। আচ্ছা, একটা বাচ্চার হাতে একটা জামের বিচি আছে, জামের বিচি। বাচ্চাকে জিজ্ঞেস করলেন এটা কি? বাচ্চা বললো জামটা খেয়ে ফেলেছি, এটা জামের বিচি। বাচ্চা বুঝে না এটা কি, এটার মধ্যে কি পাওয়ার আছে, বাচ্চা বুঝে না। বাচ্চা এটাকে একটু পরে ফেলে দিবে, এটা নষ্ট হয়ে যাবে। আরেকজন বুঝের মানুষ এটা বুঝলো, বুঝা আস্তে করে এটা নিয়ে নতুন মাটির মধ্যে লাগায় দিল। একটু কয়েকদিন পরে কন্ডা বেরোইলো। আরেকজন বললো এটা কি? তো বললো এটার মধ্যে এক হাজার ঘরের ফার্নিচার আছে। কি দেখতে, এটার মধ্যে বুঝি এক হাজার ঘরের ফার্নিচার আছে। মাথা খারাপ, কিন্তু মাথা খারাপ, এর মধ্যে কিসের এক হাজার ঘরের ফার্নিচার আছে? এবার ওই বেটা কি বললো, শোনো, এটার মধ্যে এক হাজার সোফা সেট আছে, এক হাজার খাট আছে, এক হাজার সুকেজ আছে, এক হাজার আলমারি আছে। ভাই মাথা খারাপ, মাথা খারাপ। তা আমি যুক্তি দিই, এবার বুঝো, এটা থেকে একটা গাছ হবে, ওই গাছে সত্তর হাজার জাম ধরবে, সত্তর হাজার জাম থেকে সত্তর হাজারটা গাছ হবে, সত্তর হাজার গাছের উপরে সত্তর বছর অতিক্রান্ত হবে। এবার এক একটা গাছ এত মোটা মোটা হবে, এবার এক একটা গাছ দিয়ে কতগুলো ফার্নিচার হবে। আচ্ছা, এবার বলেন একটা জামের বীজের মধ্যে কতটা গাছ হওয়ার সুযোগ আছে? একটা গাছ থেকে কতগুলো জামের সুযোগ আছে? অনেকগুলো গাছ জাম থেকে অনেক কতগুলো গাছের সুযোগ আছে? একটা জামের বিচি যদি কোটি কোটি জাম দিতে পারে, একটা জাম যদি কোটি কোটি জাম দিতে পারে, এটা যদি আমার আকলে ধরে, তাহলে আমার একবার তাসবিহ সুবহানাল্লাহ কোটি কোটি ফুল হবে। এটা ধরলো না কেন? কোটি কোটি ফল হবে। সুবহানাল্লাহ বলে না। এবার বলেন একবার কোরআন কারীম আলিফ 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 লাম মিম আলিফ লাম মিম, মানে এমনি পড়া, রা, হ্যাঁ এমনি পড়া, রা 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 লি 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 কা যালিকা। বন্ধু তুমি দেখেছো দা, রব দেখেছে এই যার পেছনে আছে কোটি কোটি ফুলের বাগান, কোটি কোটি ফলের বাগান। এই যার পেছনে আছে কোটি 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 হুর, কোটি কোটি গেলমান। সুবহানাল্লাহ বলেন না। এখন তুমি বলবা এটা তো বুঝি না, যার পেছনে কোটি কোটি গেলমান কেমনে আছে বুঝি না, এক জামের বিচির পেছনে কোটি কোটি জাম আছে এটা কেমনে বুঝলাম?
এবার প্রশ্ন, জামের বিচির পেছনে কোটি কোটি জাম আছে, এটা বুঝলা আকল দিয়া। আর যার পেছনে কোটি কোটি ঘর আছে, কোটি কোটি হুর আছে, এটা বুঝলা দিল দিয়া। একটা হলো দিলের সাবজেক্ট, আর হলো আকলের সাবজেক্ট। কি বলছি বলেন? একটা হলো দিল দিয়ে বুঝবে, আর হলো আকল দিয়ে বুঝবে। তাহলে জামের বিচিতে জাম হয়, এটা কি দিয়ে বুঝলা? ব্রেন দিয়ে বুঝলা। এবার যা জালিকা থেকে কোটি কোটি হুর হবে, এটা কি দিয়ে বুঝবো? এটা হলো দিল দিয়া। এটার নাম হলো ঈমান। ওটা যদি কেউ না মন না বুঝে, জাম থেকে জামের গাছ হবে, এটা যদি কেউ না বুঝে, বেটা তুই পাগল। আর এটা যদি কেউ না বুঝে, বেটা তুই বেঈমান। কি বলছি বলেন? আর ওটা যদি না বুঝে, একটা আমের বিচি থেকে এক কোটি আম হবে, এটা তো আমি বুঝি না, তো তুই বেটা পাগল, তুই বেটা পাগল, তুই এটা বুঝলি না। কিন্তু তুই দেখোস না একটা আম গাছ থেকে একটা বিচি থেকে একটা আম গাছ হয়, ওই গাছে শত শত হাজার হাজার আম ধরে, ওই বাগানগুলোতে আবার আম হবে, আবার আম হবে, তুই বুঝিস না কেন? আমার বুঝে ধরে না, তো তুই বেক করবি কি? কত বেয়া, কত নম্বর বেয়াকুফ? হ্যাঁ, তার কোনো বুঝ টুজ নাই, বলেন না। তাহলে একটা আমের বিচি থেকে হাজারো আম হবে, এটা যদি না বুঝে, এটা হলো বেয়াকুফ। আর আমার সুবহানাল্লাহ, এখান থেকে কোটি কোটি গাছ হবে, এটা যে না বুঝবে সে বলবে বেঈমান। কি বলছি?